নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত খুশির খবর। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ আঠেরোই জুন দু হাজার পঁচিশ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও কৃষকদের করতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। তো কিভাবে এই কেওয়াইসি আপডেট করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, এছাড়াও যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং যারা নতুন করে জমি কিনেছেন সেই জমির তথ্য কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত চাষি ভাইয়েরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পে টাকার ঘোষণা আঠেরোই জুন দু হাজার পঁচিশ বুধবার। কৃষক মানে শুধু মাটি চাষ নয়, তিনি ভবিষ্যৎ গড়েন, তার হাতে জন্ম নেয় সোনালি ফসল, যা আমাদের সকলের জীবনে এনে দেয় সুখ, শান্তি আর নিরাপত্তা। কিন্তু সেই কৃষকের জীবনটাই সবচেয়ে অনিশ্চয়তায় ভরা। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বাজারে ফসলের ন্যায্য দাম না পাওয়া, কখনো হঠাৎ আর্থিক সংকট, এই সব মিলিয়ে প্রতিদিনই তারা লড়াই চালিয়ে যান। এই কঠিন লড়াইয়ে কৃষকের পাশে দাঁড়াতেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন এক যুগান্তকারী উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প শুধুই টাকা দেওয়ার ব্যবস্থা নয়, এটি একটুকু আশ্বাস, একটুকু সম্মান, একটুকু ভরসা, যা কৃষকদের জানিয়ে দেয় তুমি একা নও, সরকার তোমার পাশে আছে। প্রকল্পের প্রধান দিকগুলো হলো, চালু হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে। উদ্দেশ্য রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা ও মানসিক স্বস্তি দেওয়া।
প্রথম পর্যায়ে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের দাবি মেনে ও কৃষকদের প্রয়োজন বুঝে এই প্রকল্পকে নতুন রূপ দেওয়া হয়। সতেরোই জুন দু হাজার একুশে তখন প্রকল্পের নতুন নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। বর্তমানে আর্থিক সহায়তা কত? যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা করে। যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী পান সর্বোচ্চ চার হাজার টাকা করে। এই অর্থ বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। মৃত্যুকালে সহায়তা। আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার পায় দুই লক্ষ টাকার এককালীন সাহায্য। কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য। খরিফ মরশুম শুরু হয়ে গেছে, মাঠে চাষের তোড়জোড় শুরু, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি। তাই সকলের মুখে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়ে থাকে। কিন্তু দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরের হিসাবে কি বলছে এবার দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, আর দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের আগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে বারোই জুন। তো বন্ধুরা দেখতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কিন্তু দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু জুন মাসেই দেওয়া হয়েছিল। শুধুমাত্র দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল।
দু হাজার পঁচিশ সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার প্রস্তুতি নিচ্ছে টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্র বলছে, খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু ধৈর্য ধরুন। তবে একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী উনিশে জুন থেকে একুশে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে ছাব্বিশে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। অর্থাৎ রথযাত্রার আগেই সুখবর পেতে পারেন চাষিরা। সরকারি বিভিন্ন আধিকারিকরা জানিয়েছেন, যে কোনো মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ঘোষণা হয়ে যেতে পারে। যখন ঘোষণা হবে তখন সংবাদ মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই সব জেলায় প্রথম দিকেই টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। কিন্তু দেরি কেন হচ্ছে? অনেক কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই, তাই টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে এখন তালিকা পাঠানো হয়েছে, কার আধার লিঙ্ক করা আছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক করা হয়নি তারা যেন অবিলম্বে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেন। মনে রাখবেন, আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। নতুন আবেদনকারীদের ক্ষেত্রে কি হচ্ছে? যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকের ডকুমেন্টসে ভুল বা ঘাটতি ছিল, সেই সব যাচাই বাছাই বা ভেরিফিকেশনের এখন চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে।
বছরে চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে দেওয়া হবে। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে মোট চার হাজার টাকা করে পেতেন আর এখন জমি বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে মোট পাবেন দশ হাজার টাকা করে। হাতে আর বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে তাড়াতাড়ি করে নিন।
যদি এখনই ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরবর্তী কিস্তির সময় থেকেই সেই নতুন জমি অনুযায়ী বাড়তি টাকা পাওয়া যাবে। তবে এই অতিরিক্ত জমির বৃদ্ধি টাকা একসঙ্গে না দিলেও ধাপে ধাপে দেওয়া হবে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটা বাধ্যতামূলক। বিগত কয়েক বছরে দেখা গেছে অনেক কৃষকের অ্যাকাউন্টে সময় মতো টাকা আসেনি, কারণ দুটি বড় ভুল, আধার লিঙ্ক না থাকা ও কেওয়াইসি না থাকা। এই দুই কাজ যদি করা না থাকে তাহলে কৃষকের নাম টাকা পাওয়া তালিকা থেকেই বাদ পড়ে যেতে পারে। আর একবার নাম কেটে গেলে টাকা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই আর দেরি না করে নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিন আপনার অ্যাকাউন্টে আধার লিঙ্ক রয়েছে কি না আর কেওয়াইসি আপডেট হয়েছে কি না। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক রাখা দরকার, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। প্রতিবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয় যাতে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট যেন কেওয়াইসি সহ আপডেট থাকে। কিন্তু বহু কৃষক সময় মতো সেটি করেন না, ফলে সরকার টাকা পাঠালেও তা অনেকের অ্যাকাউন্টে ঢোকে না। ব্যাংকে গিয়ে কেওয়াইসি করার নিয়ম কি? এক নাম্বার, আপনার ব্যাংকে যান, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই ব্যাংকে যেতে হবে। দুই নাম্বার, কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে। আপনার মনে রাখবেন, আপনি কিন্তু ব্যাংকে গিয়ে প্রথমেই কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন না। ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে আপনার অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তবেই আপনি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন। এরপরে তিন নম্বর বলা হয়েছে, ফর্ম পূরণ করে সঙ্গে নিতে হবে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। চার নাম্বার, জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এবার বন্ধুরা দেখে নেওয়া যাক যে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখব। এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে যে সমস্ত ডকুমেন্টসগুলো তা হলো Aadhaar card, voter card, register mobile number, K B I D নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। আপনারা মনে রাখবেন, এই ডকুমেন্টসগুলোর কিন্তু এক কপি করে জেরক্স নিয়ে যাবেন, এটা লাগতে পারে।
জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যখনই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে তখন কিন্তু কৃষকরা আবার সে আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।